আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল বাজার থেকে মাছ মুরগি নিয়ে এসেছে। এখানে একটা বড় সিলভার কার্প নিয়ে এসেছে, কাটিয়ে নিয়ে আসছে মাছগুলো। আমি এখন ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। আর এই দিকটায় আমি রান্না করার জন্য মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি। আর আজকে চিলি চিকেন মাশরুম রান্না করব, এজন্য এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর রান্না করতে এসে দেখি এখানে তেল ফুরিয়ে গেছে, তাই একটুখানি বোতলে আমি তেলটা ভরে নিলাম। আর এখন একটা কড়াইতে আমি আদা কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। আর পিস করা চিকেনগুলো দিয়ে দিয়েছি, সেগুলো হাই হিটে একটু ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে আমি মাশরুমগুলোকেও স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কিছুক্ষণ মাশরুম আর মুরগির মাংসটাকেও ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব আর সয়া সস, চিলি সস দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। আর নামানোর একটু আগেই আমি এখানে কিছু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে এখন নামিয়ে নিলাম আর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। চিলি চিকেনটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আর এইদিকে আমি কড়াইয়ের মধ্যে মুরগির মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর এইদিকে আমি এখানে একটা ভাজি করব, এজন্য পেঁয়াজ রসুন ভেজে নিয়ে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকেও ভেজে নিয়েছি, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। আর আমি আজকে চিচিঙ্গা ভাজি করব, এজন্য চিচিঙ্গাগুলো কুচি করে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এদিকে আমি মুরগির মাংসটা একবার কষিয়ে নিয়ে আবারও একটু সামান্য পানি দিয়ে মুরগির মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি বারবার করে একটু ভাজিটা নেড়েচেড়ে দিচ্ছিলাম। এই তো ভাজিটা এখন শেষের দিকে, ভাজিটা একটু জাল করে নামিয়ে নেব। আর এইদিকে মুরগির মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। আর এই দিকটা বিকেলবেলা আপনাদের ভাইয়া আজ নাকি আমাদের বিটরুট দিয়ে জুস বানিয়ে খাওয়াবে, এজন্য এখানে দুইটা বিটরুট ভালো করে ধুয়ে নিয়েছে আর একটা পিলার দিয়ে ভালো করে ছিলে নিয়েছে, খোসাটা ছাড়িয়ে নিয়েছে। এখন চাকু দিয়ে একটু কুচি কুচি করে স্লাইস করে কেটে নিচ্ছিল। আর এদিকটায় লেবু নিয়েছিল খোসা ছাড়িয়ে, আর আদা নিয়েছিল কিছুটা। সবগুলো এখন ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছিল। বাবা ছেলে মিলে দুজনেই আজকে আমাদের জুস বানিয়ে খাওয়াবে। দেখুন কি করে এরা।
তো এখানে আমি একটা লেবু খোসা ছাড়িয়ে দিয়েছি, ওই লেবুটা পুরোই দিয়ে দিল। আর এখানে হাফ ইঞ্চির মতো আদা দিয়ে দিয়েছিলাম, আদাটা কুচি করে সব কিছু ব্লেন্ড করে এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু নেড়েচেড়ে নিয়ে এখানে আমি বরফের টুকরো দিয়ে দেব কিছুটা। আমি আগেই পানি দিয়েছিলাম, এটা ফ্রিজে ছিল, ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন সামান্য একটু বরফ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। এই বিট লবণ আর লেবু এসব দিলে এই বিটরুট থেকে যে একটা বাজে গন্ধ আসে ওইটা আর থাকে না। তো সামান্য একটু গন্ধ থাকে, কেমন একটা বাজে গন্ধ থাকে, তো ওটা খাওয়া যায়। একটু লেবুটা বাড়িয়ে দিলেই আর একটু বিট লবণ দিলে ওই গন্ধটা আর থাকে না। তো এই তো এখানে জুসটা তৈরি হয়ে গেছে। আর এখন খেয়ে আমরা দেখব কেমন হয়েছে। প্রথমবারের মতো এরকম বিটরুট দিয়ে জুস বানিয়েছি আমরা। তো ওর বাবা বলছিল খেয়ে নাকি জুসটা খুব ভালোই ছিল, খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তো আপনারা চাইলে এভাবে জুস বানিয়ে আপনারাও খেতে পারেন। শুধু betrut juice খেলেই তো আর বিকেলের নাস্তাটা কমপ্লিট হবে না, এজন্য এখানে আমি কিছু ম্যাকারনি পাস্তা নিয়েছিলাম, এগুলো এখন গরম পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। আর এইদিকে আমি দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে চিনি, লবণ আর এলাচ দারুচিনি দিয়েছি। আর পাস্তাটা সেদ্ধ হলে এখন এই দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেব, আর ঘন হলে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।